আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুকের এবং ফেসবুকের পেজের যে চরম একটা আপডেট, সে আপডেট সম্পর্কে। আপনারা আগে জানতেন যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম প্লাস দশ হাজার ফলোয়ার, কিছু কিছু ক্ষেত্রে পাঁচ হাজার ফলোয়ার, এগুলো যদি আপনারা অর্জন করতে পারেন তাহলে আপনারা সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন কিংবা আপনারা ইনকামের যে সোর্সগুলো রয়েছে সেগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। তো এখন যে আপডেটগুলো আসছে সেগুলো হচ্ছে আপনার পেজে যদি দুইটা ফলোয়ারও থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন। প্লাস এই ইনকামের পাশাপাশি আপনি নিজে দেখতে পাবেন যে কিভাবে আপনার সকল অপশনগুলো ওপেন হয় এবং কিভাবে ধারাবাহিকভাবে আপনার এখানে স্টার অ্যাড হয়, প্লাস আপনার ভিডিও, ফটোস, আদার্স সব সাইট থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারেন। তো এটা হচ্ছে আমার পেজ। এখন আমি এখানে আসার পরে আপনাদেরকে এখানে যে ড্যাশবোর্ডটি রয়েছে সেখানে আপনাদেরকে দেখাবো। এই পেজটি হচ্ছে সাধারণত দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয় না, মাঝে মাঝে এখানে পোস্ট করা হয় এবং মাঝে মাঝে এখানে আসা হয়, দেখা হয়। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন পারফরমেন্সের যে সেকশনটা রয়েছে এই সেকশনে কিন্তু আপনার সাধারণত এই সেকশনে কিন্তু এখানে শুধু ফরম যে প্রিভিয়াস একটি অপশন রয়েছে, আঠাশ দিনের একটা সামারি দেওয়া আছে। আর এছাড়া কিন্তু আদার্স অপশনগুলো কিন্তু কোনো কিছুই আপনার সবুজ নয়, সব কিছু লাল। কিন্তু আমি এখান থেকে যেটা আপনাদেরকে দেখাবো, যদি আমি রিসেন্ট এখান থেকে নোটিফিকেশনে চলে আসি তাহলে আপনারা যে অপশনটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে আমি একটু স্ক্রল ডাউন করলেই যে সি প্রিভিয়াস নোটিফিকেশনগুলো যদি দেখতে চাই তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে your post receive one star. আমার এখানে প্রোফাইল পিকচারের এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, your post receive one star. So এখানে থ্রি থ্রি আওয়ার্স মানে তিন ঘন্টা আগে সেন্ড, আমাকে তিন ঘন্টা আগে একজনে একটা স্টার সেন্ড করছে। সো আমি এটা কিন্তু তিন ঘন্টা আগে পেয়েছি। এখন আমি এখানে অ্যাক্টিভ না থাকার পরেও যে আমি স্টারগুলো পাচ্ছি, কিন্তু আমার এখানে কোনো একটা কারণে হয়তো স্টারগুলো এখানে শো হচ্ছে না, বাট আমি স্টার পাচ্ছি। এখানে আমার যে স্টারের মাধ্যমে যে মনিটাইজেশন করা হয় এই অপশনটি অন করলে আমি এখান থেকে স্টারগুলো পেয়ে যাব। তো আমি যদি এখান থেকে আমার যে নিচে একটু গেলেই এখানে মনিটাইজেশন অপশনটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন অপশনটা পাওয়া গেছে। তো আমি যদি এখানে ক্লিক করে দিই সিম্পলি, এখানে ক্লিক করে দেওয়ার পরে যদি ভায়োলেশন থাকে কোনো, আপনি যদি কোনো আপনার পেজ ধারা যদি অবৈধ কাজ যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে যে কাজগুলো রয়েছে সেগুলো যদি আপনি করেন তাহলে সেখানে এখানে কিন্তু উপরে লেখা থাকবে যে your page has a some issue, এ ধরনের কিছু একটা লেখা থাকবে। মানে আপনার এই পেজ দ্বারা আপনি কোনো ইনকাম করতে পারবেন না, এখানে যে কাজ করবেন সবগুলোই বৃথা। বাট এখানে কিন্তু লেখা রয়েছে যে মনিটাইজেশন স্ট্যাটাসের এখানে লেখা রয়েছে earning great job, you are able to earn money from your content. তার মানে এখানে এখানে কোনো কিন্তু ভায়োলেশন নাই। প্লাস আপনি ভায়োলেশনের অপশনটা চেক দিতে পারবেন। তো আমি এখানে ভায়োলেশন অপশনটা চেক না দিয়ে আমি শুধু স্টার অপশনে ক্লিক দিয়ে আপনাদেরকে অপশনগুলো দেখাবো, যে অপশনের মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করবেন। তো আমি যে স্টারগুলো পেয়েছি সেগুলো আমি যদি মনিটাইজেশন স্টারের মনিটাইজেশনটা অন করি তাহলে কিন্তু এখানে টোটাল রিসিভের এখানে শো করবে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবুজ হয়ে আছে, তার মানে এখানে আমার স্টার জমা আছে, বাট এটা কোনো একটা কারণে হয়তো এখানে শো করতেছে না, কিন্তু সেটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে শো করে দেখাবো। এবং নিচে এখানে থার্টি থ্রি পার্সেন্ট রিমাইনিং রয়েছে, দুই দিন লেফট, মানে দুই দিন পরে হয়তো এই যে স্টারের যে ইন্টারমিডিয়েট একটা চ্যালেঞ্জিং রয়েছে সেটা কিন্তু এখানে পূরণ হবে। তারপরে যদি আমি আপনাদেরকে ভায়োলেশনের ইস্যুটা দেখানোর পরে যদি আমি এখানে যে সামারিটা রয়েছে, যে সামারির মাধ্যমে আপনার ইনকাম সোর্সগুলো অন হবে সেগুলো দেখতে পাবেন, যেখানে অ্যাপ্রোমেক্সিট মেক্সিটেড এই যে আর্নিং অপশনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার রিসিভের অপশনটা এখানে একটা I button রয়েছে, বাট এটা এলিজিবিলিটি এখনও অন হয় নাই, তো এটা অন হবে। তারপরে এখানে যে অপশনগুলো রয়েছে reels, live, video, photos, text, এর দ্বারা আপনি এখান থেকে ইনকাম করবেন। তো আমি এখানে যে ভায়োলেশন ইস্যুটা আপনারা যেভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনাদেরকে এখান থেকে সেটিংসে যেতে হবে, বা পেজ অ্যাক্সেস নামে একটা অপশন রয়েছে, বা পেজ রিকমেন্ডেশন, এখানে আসলেও দেখতে পাবেন সাধারণত। তো আমি পেজ রিকমেন্ডেশন অপশন থেকে দেখাবো। নিচে আপনারা দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস নামে রয়েছে, তো আমি যদি পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিই তাহলে আপনারা উপরে দেখতে পাবেন যে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন এখানে লেখছে, if content on a page goes against our community standard it can put the page at risk for restriction. তার মানে রেস্ট্রিকশন দিবে যদি তাদের স্ট্যান্ডার্ডের বাইরে আমি কোনো কাজ করে থাকি। তো এখানে লেখা আছে good news, no violation to show, তার মানে এখানে কিন্তু বর্তমানে কোনো ভায়োলেশন নাই। তো এই যে অপশনগুলো যদি আপনার ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি অল্প কিছু সংখ্যক ফলোয়ারের মাধ্যমে আপনি স্টার পাবেন, এবং স্টারের মাধ্যমে আপনারা জানেন যে ডলার বা সেন্ট অ্যাড হয়, এবং পরবর্তী সময়ে সেটা কিন্তু আপনার মনিটাইজেশন অন করার ফলে আপনারা কিন্তু সে টাকাটা আউট করতে পারবেন। ধন্যবাদ।